ওগো নারী, বড়ই রহস্যময়ী মন গো তোমার, তোমাকে বোঝার সাধ্যি আছে কার? কোন ফুলের গন্ধ তোমার, কোন ফুলে তোমার বাস? প্রকৃতি ভুবন সবই উন্মাদ, তুমি করেছ তাদের গ্রাস। চুলের বাহার রূপে রঙ্গ ঝর্ণা ধারার মতো, বিচলিত মন সাগর নদী বইছে তোমার ছোঁয়ায় যত। ঘর হতে ঘর জ্বালছ প্রদীপ নিজের হাতে করে, ঘরের মাঝে তোমায় ছাড়া সবই শূন্য কেন ধরে? মন্দির নামে রাজভবনী তোমার নানান রূপ, তোমায় ছাড়া অসম্পূর্ণ এই জগৎ সম্মুখ। ও নারী, কেমন ফুলের রং যে তোমার অপূর্ব সুন্দরী, অঙ্গখানি মহামায়া দেবীর মূর্তি গড়ি। চোখ ধাঁধানো রূপ যে তোমার শক্তির অহংকারী, ধৈর্য শক্তির চাবিকাঠি তুমি, তুমি এক নারী।